আরে এই অবস্থা কি রে, কেন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের ফেমাস কালেকশনে আজকে লাইভে। কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমাদের ইউটিউব চ্যানেল তো ওয়ান কে ভিডিও হয়ে গেছে এই লাইভ সহ, ঠিক আছে? এই লাইভ সহ শর্টস এবং লং এবং লাইভ সহ টোটাল হচ্ছে এক হাজার ভিডিও হয়েছে। আর সবাই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা অতীতে পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পথ চলাটা কিন্তু এই আমাদের এই পথ চলাটা কিন্তু যেন অনেক দিন হচ্ছে সুগম থাকে। সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসে সবার আগে আপনাদের কাছে চলে যায়। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আমরা এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমাদের গোডাউনটা দেখাবো। দেখেন জর্জের অনেক কালেকশন আছে, দিল্লি বুটিক্সের, তারপরে রাখি আছে, রাখি সিল্কের অনেক ড্রেস আছে, পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল, ঠিক আছে? এখানে হচ্ছে গঙ্গা আছে, গঙ্গার অনেক ড্রেস আছে, বুটিক্সের ড্রেস আছে, তারপর জয়পুরি ড্রেস, তারপরে কালামকারীর অসংখ্য কালেকশন আছে। তারপরে হচ্ছে আপনার এই যে এখানেও কিন্তু এই যে কটনের মধ্যে হচ্ছে সুইস কটন কাজের অনেক ড্রেস আছে, লোনের হিউজ কালেকশন আছে। আমাদের কাছে কালেকশনের ইনশাল্লাহ কোনো সময় কোনো কমতি পাবেন না। রিবা আছে, তারপরে হচ্ছে রিবা সালোয়ারের প্রিন্টের আছে, কটন আছে, কারচুপি আছে। ইনশাল্লাহ কোনো সময় হচ্ছে ড্রেসের হচ্ছে কমতি পাবেন না। আর কোয়ালিটি কোনো সময় হচ্ছে খারাপ না, সব সময় আমাদের কোয়ালিটি হচ্ছে ভালো থাকবে, এই বিশ্বাস হচ্ছে আপনারা আমাদের উপরে রাখতে পারেন, ঠিক আছে? আজকে এক হাজার হচ্ছে ভিডিও উপলক্ষে, এক হাজারতম ভিডিও উপলক্ষে আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব, বুটিক্সের ড্রেস দিয়ে দিব আপনাদেরকে আমরা মাত্র আঠারোশো টাকা করে। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের টোটাল তিন চারটা কালার খোল, একটা একটা করে খুলে দেখাবো। আর ও হচ্ছে লামিম, আর ভিডিওতে সবসময় হেল্প করে, সবাই অবশ্যই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবার জন্য হচ্ছে আপনারা দোয়া করবেন, ঠিক আছে? আর দেখেন এটা হচ্ছে বুটিক্সের ড্রেস, আঠারোশো করে আমরা দিচ্ছি। খুবই সুন্দরভাবে হচ্ছে হোয়াইট কালার হচ্ছে আপনার স্টোনের কাজ করা, ঠিক আছে? হোয়াইট কালার স্টোন, গলাটা দেখা আগে, আর সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে, হাতায়ও কিন্তু খুব গর্জিয়াস কাজ থাকবে, ঠিক আছে? মাত্র আঠারোশো টাকা করে দিল্লি বুটিক্সের এই কালেকশনটা পাচ্ছেন। নিচের প্যানেলটাও কিন্তু অনেক গর্জিয়াস। আমাদের এক হাজারতম ভিডিও উপলক্ষে হচ্ছে আমরা এটা আঠারোশোতে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে? যদি আমরা জর্জেটের ভিডিও এখন অ্যাভেলেবেল দিই না, এটার অরিজিনাল রেট হচ্ছে পঁচিশশো। আজকে হচ্ছে এক হাজারতম ভিডিও উপলক্ষে পাচ্ছেন আপনারা মাত্র মাত্র আঠারোশো টাকা করে। এটার আরও কয়েকটা কালার, আছে। আর এগুলো কিন্তু হচ্ছে ফোর পিস, ঠিক আছে? এগুলো হচ্ছে ফোর পিস। এটার আরো কয়েকটা কালার দেখাচ্ছি। যা তুই যা, তুই তো ক্লাস থাকলে চলে যা। এটার হচ্ছে ইয়েলো আছে, ঠিক আছে? ইয়েলো কালারটাও খুবই সুন্দর। আমি পার্পেলটা হচ্ছে খুলে দেখাইছি। আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার। এটার টোটাল হচ্ছে চার পাঁচটা কালার থাকবে। যে পেঁয়াজ কালারটা, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, অনেক কোয়ান্টিটি আছে এগুলোর। আপনারা চাইলে বান্ডিলে বান্ডিলে নিয়েও কিন্তু হচ্ছে সারা দেশে হচ্ছে হোলসেলে নিয়ে আমাদের থেকে আপনি সেল করতে পারেন, বা বাসায় অনেক আপারা অনেক আন্টিরাই কিন্তু ড্রেস নিয়ে সেল করে, ঠিক আছে? আপনারা চাইলে ওইটাও করতে পারেন। আর যদি না অনলাইন থেকে এক পিস নেবেন মাত্র আঠারোশো টাকা করে। দিল্লি বুটিক্সের এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। ল্যাভেন্ডার আছে, পেঁয়াজ আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, অনেকগুলা কালার আছে, ঠিক আছে? আর আজকে আর বেশি কালেকশন দেখাবো না, ভিডিওতে আমাদের অনেক অনেক ড্রেস পাবেন আপনারা। আমরা হচ্ছে সারাদিন দোকানদারি করি তো ওই কারণে হচ্ছে আপনাদেরকে লাইভে অত সময় দিতে পারবি না। আমরা অবশ্যই ডেইলি অন্তত একটা হলো লং ভিডিও দিব, অবশ্যই ডেইলি একবার হলেও লাইভে আসার চেষ্টা করব। সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন, যেন সব সময় আপনাদের সাথে খুব ভালোভাবে বিজনেস করতে পারি। আর পাইকারি লাগলে অবশ্যই আমাকে কল করবেন, না WhatsApp এ কল করলে হবে। আমরা হিউজ কালেকশন দিতে পারবো আপনাদেরকে পাইকারি, ঠিক আছে? আর খুচরা দুই এক পিস লাগলে হচ্ছে অনলাইনে আপনারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।